আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, রামুবাসীর মাটি, কাজল ভাইয়ের ঘাঁটি, কাজল ভাইয়ের ঘাঁটি, রামুবাসীর মাটি, রাজপথের কাজল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 45তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের বর্ণাঢ্য র্যালি শেষে
এক জিয়া
ছিল কক্সবাজার জেলায় স্বেচ্ছাসেবক দল অন্যতম ভূমিকা রেখেছে। প্রিয় সাথী ও বন্ধুরা, আমাদের এই জনপদের নন্দিত নেতা লুৎফুর রহমান কাজল, আপনারা ইতিমধ্যে জেনেছেন, কিছুদিন আগে উমরা করতে গিয়েছিল। মহান রাব্বুল আলামিনের শুকরিয়ায় উনি সেখানে আহত হয়েছে অনেক আমাদের গাড়িটি, কিন্তু আপনাদের প্রিয় নেতা, এই জনপদের নন্দিত নেতা, উনি ওনার পরিবার সহ রক্ষিত আছে। আলহামদুলিল্লাহ, আমরা রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া করি। আমাদের প্রিয় নেতা গতকালকে ঢাকা থেকে উমরা শেষে কক্সবাজার এসেছে, রামুবাসীকে সালাম দিয়েছে। আজকের এই প্রতিষ্ঠা লগ্নে জানাতে চাই, আমাদের প্রিয় নেতা, এই জনপদের নন্দিত নেতা লুৎফুর রহমান কাজলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জানাচ্ছি। উনি কৃতজ্ঞতা প্রকাশ করেছে, আপনাদের দোয়ায় উনি অক্ষত অবস্থায় আমাদের মাঝে ফিরে এসেছে, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আজকে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে রামুতে আপনারা জানেন যেভাবে নৈরাজ্যকতা করেছে, এখানে এমপি একজন ছিল, তিনি কিভাবে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে, মামলা করেছে, এবং এরপরও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা পিছপা হয় নাই। আগামী দিনেও আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অগ্রণী ভূমিকা রাখবে। আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এই জনপদের নন্দিত নেতা লুৎফুর রহমান কাজলকে জয়ী করার জন্য আপনাদের সবাইকে এখন থেকে কাজ করে যেতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু আজান দিচ্ছে এবং আমরা রাস্তায় এখানে দাঁড়িয়েছি, সেজন্য দুঃখ প্রকাশ করছি। শুধুমাত্র আপনাদেরকে একটি কথা বলবো, আগামী দিনে যে ষড়যন্ত্র হচ্ছে আমাদের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের এই জনপদের নন্দিত নেতা লুৎফুর রহমান কাজলকে জয়ী করতে হবে।
প্রিয় সাথী ও বন্ধুরা, আমাদের এখন থেকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। বীরের বেশে যেদিন বাংলাদেশে আমাদের তারেক রহমান আসবে, সেদিন সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে আমার নেতা কখন আসবে। সেজন্য আপনাদের সবাইকে এখন থেকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সবাই একটা স্লোগান ধরে আমি আমার বক্তব্য শেষ।